মুর্শিদাবাদের কালিনগর থেকে গ্রেপ্তার চার বাংলাদেশি। ভারত বাংলাদেশ সীমান্তে মুর্শিদাবাদ জেলার রানীনগর থানার অন্তর্গত কালীনগর ১ নম্বর পঞ্চায়েতের চর হারুডাঙ্গা এলাকায় গ্রেপ্তার হলো চার বাংলাদেশি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, তাদের প্রত্যেকের বাড়ি বাংলাদেশের রাজশাহী জেলার গোদাগাড়ি থানা এলাকায়। তারা কেরালায় কাজ করে বাড়ি ফেরার জন্য হারুডাঙ্গা এলাকায় দাঁড়িয়েছিলেন। গোপন সূত্রে খবর পেয়ে রানীনগর থানার ওসি বিদ্যুৎ সরকার ও তার পুলিশ টিম তৈরি করে তল্লাশি চালিয়ে চারজন বাংলাদেশের যুবককে গ্রেপ্তার করে। এই চারজনের নামে একটি কেস রেজিস্টার করে লালবাগ আদালতে পাঠিয়েছেন রানীনগর থানার পুলিশ। কিভাবে কার মারফত তারা বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করছে তার তদন্ত ইতিমধ্যেই শুরু করে দিয়েছে রানীনগর থানার পুলিশ। মুর্শিদাবাদ থেকে পার্থ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.